আজ 8 এপ্রিল 2025, আজ থেকেই শুরু হয়ে গেল কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী মেলা বারোদোলের মেলা। কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে প্রতি বছর এই মেলার বিশাল আয়োজন করা হয়। আর এটা হলো কৃষ্ণনগর রাজবাড়ির তোরণ। প্রধান মেলাটা বসে এই তোরণের ঠিক পেছনে, যেটা দেখতে গেলে যেতে হবে এই তোরণের বাঁ দিক দিয়ে, আর ডান দিক দিয়ে গেলে দেখা যাবে কৃষ্ণনগর রাজবাড়ি। মেলাটা অন্য আর একটা ভিডিওতে দেখাবো অন্যদিন। চলো তাহলে আজকে আমরা ঘুরে আসি কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরটা। শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র তার রানীর অনুরোধে কৃষ্ণনগর রাজবাড়ির মাঠেই এই বিশাল মেলার আয়োজন করেছিলেন। চলো তাহলে আমরা এবার প্রবেশ করি কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে। বারোদোলের মেলা এক মাস ধরে চললেও এই রাজবাড়ি খোলা থাকে মেলা শুরুর প্রথম 3 দিন বিগ্রহগুলা দর্শন করার জন্য। অনেকের মতে এখানে 12 ঠাকুরের বিগ্রহ পূজিত হয় বলে এই মেলার নাম হয়েছে বারোদোলের মেলা। চলো তাহলে বিগ্রহ দর্শন করি আর তোমাদেরকেও বিগ্রহ দর্শন করাই। বিভিন্ন প্রান্ত থেকে ভগবানের এই বিগ্রহগুলি এই কৃষ্ণনগর রাজবাড়িতে নিয়ে আসা হয় এবং এই 3 দিন ধরে এইখানে পূজিত হন। এখানে ভগবানকে 3 দিন ধরে 3 রকমের আলাদা আলাদা পোশাক পরিয়ে আরাধনা করা হয়। প্রথম দিন ভগবান পূজিত হন রাজবেশে, দ্বিতীয় দিন ভগবান পূজিত হন ফুল বেশে, আর তৃতীয় দিন অর্থাৎ শেষের দিন ভগবান পূজিত হন রাখাল বেশে। এই সময় ভগবানের সামনে দোল উৎসব পালন করা হয়। অনেক ভক্ত এসে এখানে আবির ছড়িয়ে যান। কৃষ্ণনগর রাজবাড়ির নাটমন্দিরে এই 12টি ভগবানের বিগ্রহ পূজিত হন। শ্রী শ্রী বলরাম, নাড়ুগোপাল, নদের গোপাল, গড়ের গোপাল, গোপীনাথ, বড় নারায়ণচন্দ্র, ছোট নারায়ণচন্দ্র, গোষ্ঠবিহারী, গোবিন্দদেব, গোপীমোহন, লক্ষ্মীকান্ত ও মদনমোহন।
আগে এই মেলায় অগ্রদ্বীপের গোপীনাথজির বিগ্রহ আনা হতো, কিন্তু কিছু কারণে গত কয়েক বছর ধরে গোপীনাথজির বিগ্রহ এখানে আনা হয় না। তাই এখন আচার অনুষ্ঠান মেনে গোপীনাথজির বিগ্রহের পরিবর্তে গোপীনাথজির প্রতিকৃতি এখানে পূজিত হয়। আশা করি আমার সাথে সাথে তোমরাও ভগবানের সুন্দর বিগ্রহ রূপগুলা দর্শন করছো। সত্যি কথা বলতে এখনও বারোদোলের মেলা কিন্তু সেইভাবে শুরু হয়নি, মানে মেলার দোকানপাট এখন সেইভাবে বসেনি। কিন্তু এখানে একবার ভিড়টা লক্ষ্য করো, ভগবানের দর্শন পাওয়ার জন্যে কতটা ভিড় হয়েছে এখানে। আমাদের ভগবানের বিগ্রহ দর্শন করা হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এখন রাজপ্রাসাদের ভেতরে প্রবেশের কোনো অনুমতি নেই। তাই বাইরে থেকে যতটা দেখানো যায় ততটা দেখিয়ে রাখি। একমাত্র দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো ও বাসন্তী পুজোতে রাজপ্রাসাদের ভেতরে সকলে প্রবেশ করতে পারে। যত রাত বাড়ছে ভিড়ও পাল্লা দিয়ে সেই সঙ্গে বেড়ে চলেছে।
वृंदावन मथुरा में श्याम, अवधपुरी में सीताराम। जय जय राम, जय जय राम, जय जय बोलो सीताराम।